যে গ্রহ সম্পর্কে সকলের মনে একটা ভয়ভীতি আতঙ্ক কাজ করে, সেই গ্রহ যদি নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে অবস্থিত হয়, ভাগ্যভাবের সাথে কোনোভাবে সম্পর্ক স্থাপন করে, তাহলে সেই গ্রহ কি ভাগ্য উন্নতির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক হবে নাকি ভাগ্য উন্নতির ক্ষেত্রে নানাভাবে প্রতিকূল পরিস্থিতি তৈরি করবে? আজকের আলোচনার বিষয় সেটাই। নমস্কার, আমি astrosreedeep, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। নবম ভাব থেকে আমরা কি বিষয় সম্পর্কে জানতে পারি? নবম ভাব থেকে আমরা পিতার সম্পর্কে জানতে পারি, হায়ার এডুকেশন সম্পর্কে জানতে পারি, ভ্রমণ সম্পর্কে জানতে পারি, ভাগ্য বিষয় সম্পর্কে জানতে পারি। অর্থাৎ এই একটা ভাব থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানতে পারি। কালপুরুষের নবম ভাব দেবগুরু বৃহস্পতি স্বক্ষেত্র। দেবগুরু বৃহস্পতি কিন্তু ভাগ্য উন্নতির ক্ষেত্রে বিশেষ সহায়ক যেমন হয়, তেমনই আশীর্বাদ প্রদান করে। এই নবম ভাবে যদি শনির মতো গ্রহ অবস্থিত হয়, যে গ্রহকে আমরা বিশেষভাবে ভয়ভীতি আতঙ্কের মধ্যে রাখি, সেই গ্রহ যদি এই নবম ভাবে অবস্থিত হয়, তাহলে ভাগ্য উন্নতির ক্ষেত্রে কি বিশেষ সহায়ক হবে নাকি ভাগ্য উন্নতির ক্ষেত্রে নানা প্রতিকূল পরিস্থিতি তৈরি করবে? শনি যেমন একদিকে পরিশ্রমের গ্রহ, তেমনই অন্যদিকে কর্মফলদাতা। সুতরাং এই শনি কি ফল প্রদান করবে? পরিশ্রম করলেই যে ফল আশা করা যাবে, ফল আসবে তা কিন্তু কখনোই নয়। দেবগুরু বৃহস্পতি যেহেতু নবম ভাবের অধিপতি, দেবগুরু বৃহস্পতি কি অবস্থায় অবস্থিত, কতটা শুভ অবস্থায় কিংবা পাপপীড়িত অবস্থায় অবস্থিত কিনা, নিচস্থ অবস্থায় অবস্থিত কিনা, সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। যদি অশুভ অবস্থায় অবস্থিত হয়, সেক্ষেত্রে শনি কর্মফল প্রদানের ক্ষেত্রে বিশেষভাবে বাধাপ্রাপ্ত হবে। প্রথমত এই নবম ভাবে শনি অবস্থিত হয়ে পিতার সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হবে। সেটা হতে পারে পিতা কর্মসূত্রে সন্তানের থেকে দূরে থাকার একটা প্রবণতা, কিংবা এই সন্তান অর্থাৎ যার নবমভাবে শনি অবস্থিত, বিদ্যা সংক্রান্ত বিষয়ে সে দূরে কোথাও অবস্থিত, তার জন্য পিতার থেকে একটা দূরত্ব তৈরি হবে। পিতার সাথে অনেক ক্ষেত্রে মতের অমিল দেখা দেবে। সুতরাং কোনো না কোনোভাবে কিন্তু একটা দূরত্ব তৈরি হওয়ার, অর্থাৎ পিতার সাথে একটা কানেকশানের দূরত্ব তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে এই দূরত্ব থাকলেও বিশেষত পিতাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসবে। শনির এই যে অবস্থান, ধর্ম সংক্রান্ত বিষয়ে, গুরুজন সংক্রান্ত, গুরুজন স্থানীয় ব্যক্তিদের অথবা কাছাকাছি যারা থাকবে, পারিপার্শ্বিক যারা থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সবসময় ডাউট তৈরি হবে এই সমস্ত জাতক জাতিকাদের।
অর্থাৎ একটা কনফিউশন, একটা ডাউট, একটা সন্দেহ প্রবণতা এদের মধ্যে দেখা দেবে। আর এই সন্দেহ প্রবণতার জন্য তার জীবনের সফলতার ক্ষেত্রে এই সমস্ত মানুষের, অর্থাৎ যারা গুরুস্থানীয় ব্যক্তি কিংবা কাছের যারা ভালো পরামর্শ দেবে, যারা ভালো কোনোরকম বুদ্ধি দেবে, ভালো উপদেশ দেবে, সেই থেকে কিন্তু এদের বঞ্চিত হতে হয় এই সন্দেহ প্রবণতার জন্য, এই ডাউটের কারণে। সুতরাং নিজের সফলতা পেতে গেলে নিজেকে, নিজের বুদ্ধিকে যথেষ্ট পরিমাণে অ্যাপ্লাই করতে হবে, নিজের জ্ঞানকে যথেষ্ট পরিমাণে অ্যাপ্লাই করতে হবে, নিজের চিন্তা ভাবনাকে অ্যাপ্লাই করেই কিন্তু সফলতা অর্জন করতে হবে। অন্যদের পরামর্শ থেকে বঞ্চিত থাকতে হয় এই সমস্ত জাতক জাতিকা। শনি এখানে বসে ইচ্ছাশক্তিকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করে, অন্যদিকে না তাকিয়ে নিজের সফলতার দিকেই কিন্তু নিজেকে সর্বদা নিয়োজিত রাখতে হবে। তবে সফলতার জন্য এরা নিজেকে যে মডিফাই করতে হবে, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে যে নিজেকে পরিবর্তন করতে হবে, যথেষ্ট পরিমাণে রিস্ক নিয়ে চলতে হবে, সেই প্রবণতার থেকে এরা কিন্তু অনেকাংশে দূরে থাকে। সর্বদা এরা অতীতকে নিয়ে চলতে ভালোবাসে, অর্থাৎ পুরনো যে ধারাবাহিকভাবে এরা চলছে সেই ধারাবাহিকতা নিয়েই এরা নিজেকে চলার একটা মানসিকতা এদের মধ্যে থাকবে। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে যে পরিবর্তন করতে হবে, নিজেকে যে মডিফাই করতে হবে, নিজের চিন্তা ভাবনা যে উন্নতি করতে হবে, পরিবর্তন করতে হবে, সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এরা করে না। তার ফলে এদের জীবনের সফলতার ক্ষেত্রেও কিন্তু একটা বাধার কারণ হয় এই রিস্ক না নিয়ে চলার প্রবণতা, নিজেকে মডিফাই না করার একটা মানসিকতার জন্য। এর প্রভাবও কিন্তু কর্মজীবনের ওপর পড়ে। সুতরাং যারা চাকরি করে, যাদের নবমভাবে শনি অবস্থিত, যারা কর্মের সাথে যুক্ত রয়েছে, তাদের কিন্তু কর্মহীনতারও একটা সম্ভাবনা তৈরি হবে, অর্থাৎ কোনোভাবে কিন্তু জবলেস হওয়ারও সম্ভাবনা থাকে। যারা চাকরি করে তাদের কিন্তু সাইডে কোনো রকম ব্যবসার সাথে নিজেকে নিয়োজিত রাখার একটা মানসিকতা তৈরি করার বাঞ্ছনীয়, অর্থাৎ চাকরির সাথে সাথে সাইডে যাতে কোনো রকম ব্যবসার সাথে নিজেকে যুক্ত করা যায় সেই পরিকল্পনা, সেই ইনভলভমেন্ট থাকাটা কিন্তু বাঞ্ছনীয়। নতুবা হঠাৎ করে যদি জবলেস হতে হয়, অর্থাৎ চাকরি চলে যায়, তাহলে কিন্তু আয় উপার্জনের ধারাবাহিকতা নষ্ট হয়ে যাবে, আয় উপার্জন বন্ধ হয়ে যাবে। আয় উপার্জন চাকরি চলে গেলেও আয় উপার্জন যাতে একটা সাইডে ইনকাম থাকে, তার জন্য একটা ব্যবসার সাথে নিজেকে যুক্ত রাখাটা বাঞ্ছনীয় হবে। পজিটিভ চিন্তা ভাবনা, রিস্ক নিয়ে চলার মানসিকতা, নিজেকে মডিফাই করার মতো মানসিকতা তৈরি করতে হবে। তবে সার্বিকভাবে এই সমস্ত জাতক জাতিকা যাদের নবমভাবে শনি অবস্থিত, তাদের কিন্তু ফ্যামিলি ট্র্যাডিশনের মধ্যে নিজেকে যদি যুক্ত রাখা যায়, অর্থাৎ ফ্যামিলি যেভাবে চলছে, অর্থাৎ কোনো ব্যবসার সাথে যদি ফ্যামিলির মানুষজনেরা যুক্ত থাকে কিংবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত থাকে, সেই ধারাবাহিকতার মধ্যে যদি নিজেকে নিয়োজিত রাখা যায়, অর্থাৎ যে ব্যবসার সাথে যুক্ত রয়েছে সেই ব্যবসার মধ্যে যদি নিজেকে নিয়োজিত রাখা যায়, তাহলে নিজেদেরকে যথাযথভাবে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে, সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। নিজের দ্বারা নতুন কিছু করে যদি এগিয়ে যাওয়ার মানসিকতা থাকে, উন্নতি করার মানসিকতা থাকে, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে বাধা তৈরি হবে। উন্নতির ক্ষেত্রে বাধা যেমন আসবে, অনেক ক্ষেত্রে কিন্তু ব্যর্থতাও নিয়ে আসে। সুতরাং নিজের মাধ্যম দিয়ে কিছু না করার থেকে যদি ফ্যামিলি ট্র্যাডিশনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখা যায়, তাহলে কিন্তু জীবনে সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। নবমে শনির অবস্থানে অনেক অর্থ দেবে, অনেক অর্থ দিলেও কিন্তু সেই অর্থ অনেকাংশে চিকিৎসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু ব্যয়ের আধিক্য নিয়ে আসবে। অর্থাৎ সেটা নিজের শারীরিক কোনো রকম অসুস্থতা হতে পারে, পরিবারে অন্য কারোর শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসা সংক্রান্ত ব্যয়ের একটা আধিক্য থাকবে, তার জন্য যথেষ্ট পরিমাণে অর্থ ব্যয় করাবে, যথেষ্ট পরিমাণে নলেজ থাকবে। কারণ দেবগুরু বৃহস্পতি নবম ভাবের অধিপতি থাকায় গুরুর কারণে এখানে যথেষ্ট পরিমাণে জ্ঞান দেবে, বিদ্যা শিক্ষায় যথেষ্ট পরিমাণে জ্ঞান অর্জন হবে, যথেষ্ট পরিমাণে পারদর্শী হবে। যারা শিক্ষার মাধ্যম দিয়ে জীবনে উন্নতি করতে চায়, নিজেকে শিক্ষিত করতে চায়, শনির এই অবস্থান বিশেষ সহায়ক হয়। শনি স্বক্ষেত্রে উচ্চ অবস্থায় যদি অবস্থিত হয় কিংবা যদি বৃহস্পতি ঘরে শনি অবস্থিত হয়, তাহলে যাদের শনি নবমভাবে অবস্থিত তারা কিন্তু সর্বদা এডুকেশনের মধ্যে নিজেকে নিয়োজিত করতে চায়, অর্থাৎ জ্ঞান বৃদ্ধির দিকে তাদের একটা প্রবণতা থাকবে। দাম্পত্য ক্ষেত্র শুভ হলেও পরবর্তী ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকলেও শ্বশুর বাড়ির দিকে যারা থাকবে, আত্মীয় স্বজন যারা থাকবে, তাদের সাথে কিন্তু কোনো না কোনোভাবে মতের একটা অমিল থাকবে, কোনো না কোনোভাবে কিন্তু একটা দূরত্ব বজায় হবে, অর্থাৎ দূরত্ব তৈরি হবে। ভাই বোনের সাথে সম্পর্ক বিশেষভাবে খুব একটা কিন্তু সুমধুর হয় না, ভাই বোনের সাথেও অযথা কিন্তু একটা দূরত্ব তৈরি হয়। সেটা মানসিক দিক থেকেও হতে পারে, প্রপার্টি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভাই বোনের সাথে কিন্তু একটা তিক্ততা তৈরি হয়, একটা দূরত্ব তৈরি হয়। যাদের শনি নবমভাবে অবস্থিত, তারা যদি কোনো রকম ব্যবসা বাণিজ্য করতে চায় কিংবা ব্যবসার সাথে যুক্ত হয়, তাদের বিশেষত ব্যবসার সহায়ক বিষয় হচ্ছে মেটাল জাতীয় কোনো রকম দ্রব্য, খনিজ কোনো রকম দ্রব্য, পেট্রোলিয়াম জাতীয় কোনো রকম দ্রব্য, কন্ট্রাক্টারি কোনো রকম বিষয়ের সাথে যুক্ত থাকতে পারে, কাঠের কোনো রকম ব্যবসার সাথে যুক্ত রাখলে বিশেষভাবে কিন্তু জীবনে উন্নতির দিকটা এগিয়ে যাওয়া সম্ভব হবে। তবে ব্যবসা নিজে একা করাটা বাঞ্ছনীয়, পার্টনারশিপ ব্যবসার থেকে একটু দূরে থাকাটা যেমন উচিত হবে, তেমনই বন্ধু বান্ধবদের সাথে একটু সচেতন থাকতে হবে। বন্ধু বান্ধবের সাথে কোনো রকম ব্যবসার সাথে যদি নিজেকে নিয়োজিত রাখা হয়, তাহলে কিন্তু বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং বন্ধুর সাথে কোনো রকম ব্যবসা না যাওয়াটাই উচিত হবে।
অযথা ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হয় এদের মধ্যে। কারণে অকারণে ভ্রমণ এদের করতে হতে পারে, সেটা চাকরি সূত্রে হতে পারে, সেটা ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কিংবা ফ্যামিলি কোনো রকম ভ্রমণে, ছোটো ছোটো ভ্রমণ কিংবা বড় ধরনের ভ্রমণের একটা প্রভাব নিয়ে আসে এদের মধ্যে নবমভাবে শনির অবস্থানে। তবে মনে রাখতে হবে, শনি এই যে নবমভাবে অবস্থিত, সেটা চাকরির সাথে যুক্ত থাকুক, ব্যবসার সাথে যুক্ত থাকুক, কিংবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত থাকুক, তাদের সফলতা আসলেও নিজের অহংবোধ থেকে নিজেকে অনেকাংশে দূরে রাখতে হবে এবং সফলতা প্রাপ্তির পরে নিজে যাতে কোনো রকমভাবে অবৈধ কোনো রকম সম্পর্ক, অবৈধ কোনো রকম নেশা জাতীয় দ্রব্যের সাথে নিজেকে যুক্ত না রাখে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। নতুবা এই সফলতা প্রাপ্তির পরেও যদি নিজের অহংবোধ অনেকাংশে যদি বৃদ্ধি পায় কিংবা এই অবৈধ কোনো রকম বিষয়ের সাথে নিজেকে যদি যুক্ত রাখে, শনি কিন্তু দারিদ্রতাও এনে দেবে। সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। নবমভাবে শনি অবস্থিত হওয়ার ফলে জাতক জাতিকার মধ্যে কী প্রভাব নিয়ে আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, নানা রকম প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।